এটা লিপস্টিক তো?
না, এটা lip balm.
Lip balm. Guys মিষ্টি মিষ্টি লাগছে। কাকুরা চাকরি করে জানিস তো তুই? মানে এখানে শুধু কাপেলরা আছে, আর আমরা কিন্তু কাপেল নাকি? কাপেল আমরা কাপেল না কিন্তু আমরা, ঠিক আছে। আর এখানে টিকিটও কিন্তু গাইস 50 টাকা হয়ে গেছে, আগে 20 টাকা না 10 টাকা ছিল। So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছো যে আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু প্রীতিকে দিতে যাবো, ও কিন্তু এসেছিলো এখানে, মানে ওর মা বাড়িতে এসেছিলো, আর ওর দাদার কোন বিয়ে ছিল, ঠিক আছে, মানে দুদিন কিন্তু এখানে ছিল। তো আজকে কিন্তু ও বাড়ির দিকে যাবে, তো তার জন্য কিন্তু আমাকে কল করলো, কল করে বললো যে আমাকে মানে দিয়ে আসতে পারবে কি, আমি বাড়ির দিকে যাবো। আমি বললাম ঠিক আছে, আমার শরীর তো ভালো না, চল তোকে দিয়ে আসছি ব্যারাকপুর অব্দি। তো তার জন্য কিন্তু এখন আমি বেরোবো, এখন কিন্তু দেন ফার্স্ট মানে ফ্রেশ ফ্রেশ হবো, চান ফান করবো, তারপরে কিন্তু আমি বেরোবো। আর বেরোতে বেরোতে ধরে নাও 12টা বেজে যাবে। মানে এখানে এসেছিলো, দাদার বিয়েতে এসেছিলো, বিয়েতে এসে মানে খাওয়া দাওয়া কমপ্লিট। যখন বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে এখন কিন্তু আমাকে ফোন করছে, কিরম যেন আমি দরকারের সময় ওর কাজে লাগি, তাছাড়া আর কিছুই না। তো গাইস চলো আগে দেন ফার্স্ট রেডি হই, খাওয়া দাওয়া করি, তারপরে কিন্তু ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা হবে, চলো।
2,000 years later.
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু প্রীতিকে নিয়ে চলে এসেছি, মানে একটা পার্কে ঘুরতে এসেছি, ওকে কিন্তু বাড়ি দিতে যাবো, ঠিক আছে। তো তার আগে ভাবলাম একটু ঘুরেই যাই। তো দুজন মিলে কিন্তু এখন চলে এসেছি একটা পার্কে, মানে আগের দিন যে পার্কে এসেছিলাম ওর বার্থডের দিন, মানে রিটার্ন গেছিলাম এখান থেকে, কেক ফেক নিয়ে কিন্তু এখানে ঢুকতে দেয় না, ঠিক আছে, তার জন্য কিন্তু রিটার্ন যেতে হয়েছিল। এই কোন দিকে যাচ্ছিস?
গরম।
গাইস এখানে কিন্তু প্রীতির বাড়ি, তাই তো?
এই তো একদমই বাড়ি আমার।
কোন দিকে তোর বাড়ি? এই যে আমার সঙ্গে ঘুরতে এসেছিস এখানে পার্কে, যদি বাড়ির লোক দেখে তাহলে কি বলবে?
কি বলবো,
কিছু বলবে না? No tension.
No tension.
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু আমি আর প্রীতি কিন্তু এই পার্কের মানে পুরো এরিয়াটা একটু রাউন্ড মারছি, ঠিক আছে। মানে দেখ কাপেল, মানে এখানে শুধু কাপেলরা আছে, আর আমরা কিন্তু কাপেল নাকি?
আপেল দেখছিস?
কাপেল আমরা কাপেল না কিন্তু আমরা, ঠিক আছে। তো এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো মানে গঙ্গা দেখতে পাচ্ছ, আর আমরা কিন্তু একটু রাউন্ড মারছি চারি সাইডটা। এখানে কি আগে কোনোদিন এসছিস? হ্যাঁ, আগে আসিস নি কোনোদিন?
কি জানি মনে নেই, মনে নেই।
আগে মনে নেই তাই তো? গাইস এখানে কিন্তু মানে আমিও কিন্তু ফার্স্ট টাইম আসলাম। আর এখানে টিকিটও কিন্তু গাইস 50 টাকা হয়ে গেছে, আগে 20 টাকা না 10 টাকা ছিল, আর এখন কিন্তু টিকিটের দামও কিন্তু বেড়ে গেছে এখানে। কেসা লাগ রা হ্যায়?
গরম।
গরমের সময় তো গরম লাগবেই। যাই হোক মানে ভাই এখানে কিন্তু গাছপালা আছে, ঠিক আছে, মানে বসার জন্য জায়গা আছে। আজকে কিন্তু একটু বেশি গরম পড়েছে। আর দেখো গাইস আজকে কিন্তু সানডে, আজকে কোনো স্পেশাল ডে না, কিন্তু আজকে হচ্ছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ ভাই।
তাই নাকি?
তো মানে এর থেকে বড় দিন কিন্তু আর হয় না, তাও কিন্তু আমি প্রীতিকে দিতে এসেছি, ঠিক আছে।
বাড়ি যাবো এখন।
আর এখন কিন্তু ঘড়ি কাটায়, আর এখন খেলাতে ভাই আজকে সবাই দেখবে, কারণ কি ইন্ডিয়া নিউজিল্যান্ড ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ভাই।
খালি খালি লেট করাচ্ছিস, আমিও বাড়ি গিয়ে খেলা দেখতাম।
কতবার হেরেছি বলতো ফাইনালে আমরা, জানিস না?
জানি না,
দেখো গাইস এইটুকু হেঁটে এসে ওর কষ্ট হয়ে গেছে, বড় কমজোর লেগ পিসে ইয়ার। গাইস এর মনে হচ্ছে হাঁপানোর রোগ আছে নাকি? কোনো প্রবলেম আছে তোর?
খুব গরম।
অ্যাম্বুলেন্স ভাড়া করবো? দিদি এখানে কি শুধু কাপলরাই আছে নাকি?
না, আমরা তো কাপল না।
चीटिंग करता है तू।
সত্যি কথা আমি সেটা বলছি না, আমি বলছি এখানে কি শুধু কাপলরাই আসে নাকি?
আর ওইখানে অনেকগুলো বাচ্চারা না তো, যদি কাপলরা আসতো তাহলে আমি তোর সাথে আসতাম।
না তো
गजब बेइज्जती है।
আমরা তো এসছি, সেটা না আমি মানছি আমরা এসছি, কিন্তু আমি তো যেটা দেখতে পাচ্ছি এখানে সব কাপলরা। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু আরেকবার রাউন্ড মারবো, ঠিক আছে?
बहुत तेज हो रहा है।
আমি আর যাবো না, আমি আর যাবো না,
আমি এই যে সাইডটা দিয়ে এসেছি ওই সাইডটা দিয়ে কিন্তু আরেকবার রাউন্ড মারবো। আমি যখন ভিডিও করছিলাম না, সবাই কিন্তু ভাই হুঁশিয়ার হয়ে গেছে। মানে কি বলছিস, কেন যাবি না?
আমি আর যাবো না, আমি আর যাবো না, আমার কষ্ট হয়ে গেছে।
তুই কি দেখেছিস তখন আমি যখন ভিডিও করছিলাম সবাই কিন্তু সরে সরে বসছিল,
সাবধান,
মানে ভয় পেয়ে গেছে দেখে ফেলে, ঠিক আছে।
ধরা পড়ে যেতে পারে।
আমি যখন চলে এসেছি আবার কিন্তু কাছে চলে গেছে। তাহলে ভাই এরকম ভয় পেয়ে কি লাভ আছে? জিরাফের থেকে তো তুই আরো অনেক ছোট ভাই। দেখতে পাচ্ছ গাইস সামনে কিন্তু আরেকটা জিরাফ, দেখা যাক ভেঙে চুরে যেন না পড়ে তোর উপরে। গাইস পা থেকেও ছোট ভাই, আর এত ছোট মানুষ আমি কি বলবো, আর কিছু বলার নেই আমার। গাইস দেখো কত ছোট, মানে এই অবধি পড়ছে, এই অবধি, হাঁটু অবধি গাইস, এই হাঁটু অবধি। এদিকে আয়, এখানে দাঁড়া গাইস। গাইস আমি দাঁড়াচ্ছি, দেখো কতটা ভাই, তাও অনেকটা উঁচু আছে, ঠিক আছে। আর তুই কতটা দেখ দেখ দেখ, মানে ছোট মানুষ তাও কিন্তু হার মানবে না, ঠিক আছে।
অনেকটাই লম্বা। দেখ,
তোর কি মনে হয় টিকিটের দাম এখানে একটু বেশি হয়ে গেছে?
ওর জন্য লোকজন কমে গেছে, ওর জন্য লোকজন কমে গেছে, আগে আরো লোক থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য হয়তো, হ্যাঁ আগে লোক বেশি হতো, ঠিক আছে। এখন মানে এখানে ডিসিপ্লিন অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে। মানে টিকিট দেখাতে হয়, আগে কিন্তু এসব দেখাতে হতো না, টিকিট নিয়ে ঢুকে যাও তুমি। এখন এখানে কেক ফেক খাবার টাবার বাইরে থেকে কিছুই কিন্তু আনতে দেয় না, শুধু জলই অ্যালাউ আছে, আদারওয়াইজ কিছু না। তার জন্য কিন্তু আমি
আমার ব্যাগে জামা কাপড়, আমার ব্যাগ চেক করে দেয়।
জামা কাপড়ও কিন্তু চেক করা হয়েছে, কীরকম যেন ভাই আমরা ক্রিমিনাল, আমরা বোম ফোম নিয়ে এসেছি দুষ্কৃতি, সেরকম কোনো ব্যাপার না। প্রীতি কিন্তু আগে এসেছিলো মনে হয়, নাকি? তুই কি আগে এসেছিলি? আগে কিন্তু এসেছিলো মনে হয়। চ এদিকে ঘুরে আসি, আয় চল আর একটা রাউন্ড মেরে আসি।
আমি ওইদিকে আর যাবোই না, আমি আর যাবো না, শর্ত, আমি যাবো না, আমি যাবো না,
আরে কিচ্ছু হবে না, চ না আর একটা রাউন্ড মেরে আসি। তো গাইস আমরা কিন্তু আর একটা রাউন্ড মারবো, ঠিক আছে?
আমি যাবো না, আমি যাবো না, আমি এখানে বসি,
আরে চল না আর একটা রাউন্ড মেরে আসি।
আমি যাবো না,
আর এখানে ভালো লাগছে গাইস, কাপিল এখানে শুধু কাপিল আছে, কাপিল দেখতেই তো মজা গাইস, ওর কষ্ট লাগার কিছু নেই ভাই।
না না, আমার ভাল লাগে না, আমার কষ্ট লাগছে, আমার কষ্ট লাগছে।
আরে আমি রয়েছি তো, চাপ নেই, চ
बहुत तेज हो रहा है।
চল আমি রয়েছি। গাইস ও বলছে আমি সিঙ্গেল, তা আমি তো রয়েছি তোর সাথে, চাপ কি আছে?
না না না, হ্যাঁ
চাপ আছে নাকি? তাহলে আর কি বলবো ভাই, হ্যান্ডসাম ছেলে, তারপরেও ভাই যদি বলে সিঙ্গেল তাহলে কি করে হবে গাইস, মানে কিছু বলার নেই, আমারও কষ্ট হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ চিলড্রেন পার্ক জোন, ঠিক আছে? এখানে কিন্তু বড়দের অ্যালাউ নেই, তাও কিন্তু আমরা ঢুকবো এখানে।
আমিও
আরে আমরাও তো ছোট হয় না, আমরাও বাচ্চা, কি আছে, আমরাও বাচ্চা। গাইস এখানে কিন্তু বাচ্চাদের অ্যালাউ আছে, বড়দের নেই। আমরাও তো বাচ্চা নাকি? আমার এখনো 18 বছর হয়নি,
তাই নাকি?
তোর হয়েছে? বাচ্চা তো আমরা, চাপ নেই। আর এখানে দেখতে পাচ্ছ চারি সাইড দিয়ে কিন্তু মানে বাচ্চাদের যেসব খেলনা ফেলনা আছে, মানে নাকরদোল্লা। আর এখানে দেখতে পাচ্ছ বসে, একটু বসবি নাকি?
না, পা ভাঙলে
বসা যাবে না নাকি? সেটা কিন্তু আগে চিলড্রেন জোন ছিল না, এটা কিন্তু নর্মালি ছিল, বড়রা এসেও কিন্তু নাকরদোল্লা ফাকরদোল্লা মানে দোল খেত এখানে। আর এখন কিন্তু এটা পুরো চিলড্রেন জোন হয়ে গেছে, মানে এখানে বাচ্চারা এসে খেলাধুলা করে, তাছাড়া আর কিছু না। এই বাচ্চা উঠবি নাকি ওখানে? তোকে কেউ কিছু বলবে না।
দেখবি পা
কি বলছিস?
বুড়ো বয়সে হাত পা ভাঙবে তারপরে।
গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিঁড়ি দিয়ে মনে হচ্ছে এখান থেকে নদী দিয়ে পার হচ্ছে। উপরে ওঠ।
আমি বাচ্চা নাকি?
আবে यार, তা বাচ্চা না তো কি তুই? তোর এখন 18 বছর হয়েছে?
30
30 30।
30।
গাইস এর সঙ্গে মেশা মানে আমার লস, পুরোপুরি লস। তো গাইস দেখতে পাচ্ছ ম্যাডামের কিন্তু কষ্ট হয়ে গেছে, এখানে বসে আছে। এখানে ওয়াটার আছে, একটু ওয়াটার খেয়ে নাও, লেমন জুস আছে ভিতরে, নাও ধরো। গাইস প্রীতিকে চশমাটা কেমন লাগছে অবশ্যই বলবে। আরে গাইস ছেলে ছেলে লাগছে, পুরো ছেলে মনে হচ্ছে। দেখ প্রীতিকে আজকে আমার কিছু না, আমাকে লাগুক না কাকু কাকু, কাকুরা চাকরি করে জানিস তো তুই।
তোর কি? তোর তো কাকু কাকু লাগে তোর।
গাইস বোতল দিয়ে ছুঁড়ে মারলো, বোতল দিয়ে মারলি এনে, মানে কিছু বলছি না বলে তুমি পেয়ে বসছো নাকি? হ্যাঁ ডাবল চশমা ডাবল ব্যাটারি, চল ইধার সে নিকাল। গাইস বোতল ধরেছে আবার, লাগুক এবার, ফোনে ছুঁড়ে মার, দেখ কি হয়।
ফোন
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে পাচ্ছ ওখানে আমি কিন্তু আগে কিছুই বলিনি। আর গাইস ওর ব্যাগে কিন্তু বোম ফোম নিয়ে এসছে মনে হচ্ছে। গাইস কিছু করে করিস এখানে, কিছু যেন করিস না ভাই তুই।
I I lipstick পরা দে, আয় এখানে এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
হ্যাঁ লিপস্টিক পরাবি? গাইস লিপস্টিক পরাবে বলছে। গাইস লিপস্টিক পরাবে, কি মজা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মানে অনেকদিন পর কিন্তু আজকে প্রীতি আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। এটা
তাই নাকি?
লিপস্টিক তো, লিপ বাম।
না, এটা লিপ বাম।
গাইস মিষ্টি মিষ্টি লাগছে।
লিপস্টিক দিয়ে দেবো?
গাইস নাইস নাইস, মিষ্টি মিষ্টি লাগছে, একটু খেয়ে দেখি।
মেয়েরা যে কি সব খায় এগুলো বুঝতেই পারি না ভাই, এগুলো তো চলে যায় পেটের ভিতরেই।
খাই মোটেও যায় না।
না আমি ওইসব দিস না, মার পাগল নাকি গাইস। লিপ বাম ঠিক আছে, কিন্তু বল ডাইরেক্ট লিপস্টিক বার করছে ও, মানে কিছু বলছি না বলে পেয়ে বসছো নাকি মোনা?
আরো কিছু দিয়ে দেবো, শ্যাডো।
বোম ফোম জানো বা বোম বার করিস না জানো, দেখিস গাইসের।
আর একটু এটা মুখে মুখে।
সত্যি কথা বলতো তোর ব্যাগে বোম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসবি তো মেকআপ তো না,
আছে তো? কি কি কেন? গাইস মেকআপ করিয়ে দিচ্ছে দেখো,
সত্যি সত্যি দিয়ে দিলাম কিন্তু।
সত্যি সত্যি কি দিচ্ছিস? গাইস এখানে মেকআপ চলছে, দেখি কি হলো এখানে। কিছুই তো হলো না, কোনো রকমই তো ফারাক আসলো না, আবার বলে মেকআপ করিয়ে দিচ্ছে।
তো আমি তো দিলাম না, হাত
তো গাইস ফাইনালি কিন্তু এখানে কিন্তু আর আমার ভালো লাগছে না, ঠিক আছে, মানে ওখান থেকে রেস্ট ফেস্ট নিয়ে এখন কিন্তু আমরা টুকটুক করে কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখন কিন্তু প্রীতিকে দিয়ে আসবো, মানে ওই ধুপিঘাটে দিয়ে আসবো, তাই তো? এ আর কবে আসবি?
রোজই আসি আমি।
দেখি দেখি দেখা,
এই ছেলেটা এই ছেলেটা এক, এই ছেলেটা
এটা কে এটা গাইস? দাঁড়া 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 দাঁড়া, কে এটা?
এই ছেলেটা আর এই ছেলেটা কোনোদিন এক।
মনে তো হচ্ছে এটা আমি।
কত সুন্দর লাগতেছে দেখতে।
আচ্ছা এখন খারাপ।
আর এইখানে দেখ ছাপড়ি ছেলা।
আচ্ছা গাইস ও বলছে আমি কিন্তু আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি।
A few moments later.
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু এসেছি ভাই ধুপিঘাট, মানে টোটো থেকে নেমে গেছি, আর এখন কিন্তু চলে এসেছি ধুপিঘাটে। আর এখানে এসে কিন্তু ভাই ঘটি গরম খেলাম, ঠিক আছে। তো দাদু দেখতে পাচ্ছ ওখানে বসে আছে, দাদুর কাছ থেকে কিন্তু ঘটি গরম খেলাম, প্রীতিকে কিন্তু ঘটি গরম খাওয়ালাম। এখানে দেখতে পাচ্ছ কি খাচ্ছে, পেপসি। পেপসির ভিতরে কি থাকে জানিস? এগুলোতে পায়খানা পায়খানা পরিষ্কার করে। ছি, এগুলো খাই কোকা কোলা দিয়ে, তো এইগুলোতে পায়খানা পরিষ্কার করে।
আমার ওরম লাগে না।
খা খা, পেটটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো গাইস এখন কিন্তু ও বাড়ি চলে যাচ্ছে, আলবিদা
খুব কষ্ট হচ্ছে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
আলবিদা, টাটা। মানে খুবই আমার কষ্ট লাগছে, এখনো কান্না চলে আসছে আমার। একটু মুছে দে, একটু আর একটু মুছে দে। দেখা হবে, আলবিদা দোস্ত, গুড নাইট। তো গাইস চলো এখন কিন্তু বাড়ি যাচ্ছি। তো জয় গাইস, চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভালোবাসা থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.